এই নতুন বছরে আওয়ামী লীগের জন্য বাংলাদেশের সেনা প্রধান দারুণ একটা সুসংবাদ দিলেন সেটি হচ্ছে আপনার বেকুসুর খালাস আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতারণা চাঁদাবাজি ও মানহানির অভিযোগে দায়ের করা মামলায় ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহিষ্কৃত এক সমন্বয়ককে গ্রেপ্তার করেছে পুলিশ সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান স্পষ্টভাবে মোটামুটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই এবং দেশে এই মুহূর্তে যে প্রশাসনিক এবং রাজনৈতিক নানান বিশৃঙ্খলা চলছে তা থেকে উত্তোলনের জন্য রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই সুযোগের কেউ যদি মাথা উঠে বসে আপনার অবৈধ পাও তার প্রত্যেকজনার অবৈধ সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাধান্য তো অবশ্যই হবে আগে যেটা বলেছি তিনটা একটা হচ্ছে বিচার নিশ্চিত করা এই জুলাই অগস্টে হত্যাকাণ্ড এবং যে বর্বরতা চলেছে তার দ্বিতীয় হচ্ছে যে সমস্ত সংস্কার করার প্রস্তাবনাগুলো আসবে সেগুলোর ব্যাপারে রাজনৈতিক মতৈক্য গড়ে সেই সংস্কারগুলো করা আরেকটা হচ্ছে আমাদের নির্বাচনের একটা ক্লিয়ার রোড রোডম্যাপ ডেভেলপ করা এর পাশাপাশি কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় জীবনের সবসময় যে চ্যালেঞ্জগুলো থাকে সেগুলোও থাকবে তার মধ্যে দুটো যেটা অন্তর্বর্তীকালীন সরকার মনে করে তারা প্রাধান্য দিচ্ছে একটা হচ্ছে আইন শৃঙ্খলা আরেকটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে রাখা এই যে প্রশ্নটা আপনি করলেন এই প্রশ্নের সন্দাহতির জবাবের জন্যই পাঠানো হচ্ছে এবং একটা জিনিস খেয়াল করতে হবে আমরা আসলে যে কোনো একটা ঘটনার পরে কতগুলো দৃষ্টিবোধ কতগুলো মতামত সিদ্ধান্ত নিয়ে ফেলি তারপরে ভিন্ন কোনো কথা শুনলে ওটা আর আমরা মানতে চাই না এখন আজকে বিশেষজ্ঞ যারা ছিলেন তারা আমাদেরকে একেবারে ক্লোজ আপে দেখিয়েছেন যে কিভাবে আগুনের সূত্রপাতটা হয় এবং এইটার গঠ আমাদের মন্ত্র এই সচিবালয়ের বিভিন্ন ভবনের নির্মাণের কারণে কিভাবে একটা অবস্থান থেকে আরেকটা অবস্থানে এটা ছড়িয়ে পড়ে এবং তারা এটাও আমাদেরকে দেখিয়েছেন যে যে কুকুরটির কথা বলা হচ্ছে সে এর আগেও আসলে ওই ফ্লোরে গেছিল সে খুব স্বাচ্ছন্দ্যের সাথে একটা চেয়ারে গিয়ে কুশনের উপরে ঘুমায় এবং এখানে রেস্টুরেন্ট থাকার কারণে এখানে আসলে অনেক কুকুরই আসে যাদেরকে বেঁচে যাওয়া বা উচ্ছিষ্ট খাবারগুলো দেওয়া হয় পাঠানো হয়েছে যাতে সকল রকম সন্দেহের আমরা উঠতে পারি এবং ওনারা বলেছেন যে যদি সত্যি এটা নাশকতা হতো তাহলে ঘটনাটা ঘটতে পারত সেটা দেখিয়েছেন এবং কোন জায়গা থেকে আসলে একেবারে স্পষ্ট করে স্লো মোশনে তারা দেখিয়েছেন এবং আমার ধারণা যে এগুলো আপনাদের সকলের কাছেই অ্যাভেলেবেল আছে অগ্নিকাণ্ডের ঘটনার যে প্রতিবেদনটা দেওয়া হয়েছে এটাতে সরকার সন্তুষ্ট কিনা প্রথম কথা হচ্ছে যে অগ্নিকাণ্ডটা আসলেই খুবই ভিত্তিকর এবং আমাদের জন্য একটা অনেক বড় দুশ্চিন্তার কারণ এখানে কিন্তু আমরাই অফিস করি ফলে কোনো কিছু হলে প্রথম আজটা আমাদের গায়ের উপরই পড়বে এবং যারা ওখানে অফিস করে করে বা যাদের কার্যালয় ছিল তাদের জন্য এটা একটা সাংঘাতিক ট্রমাটাইজিং ব্যাপার কাজে আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে শতভাগ নিশ্চিত হতে চাইব আমাদের করে দেওয়া কমিটি কিন্তু আমরা কোনো বায়াস থেকে এই কমিটি করিনি আমরা বুয়েটকে বলেছি যে আপনারা তিনজন বিশেষজ্ঞ দেন বুয়েট নিরপেক্ষভাবে দিয়েছে পরবর্তীতে আরও আটজন বিশেষজ্ঞ কো করা হয়েছে ফলে ভরসা করার ভরসা না করার কোনো কারণ আছে বলে আমরা মনে করছি না এটা হচ্ছে এক নম্বর দুই হচ্ছে জুলাই জুলাই প্রোক্লেমেশনের যে ব্যাপারটা এটা হচ্ছে আসলে এরকম এরকম একটা একটা বিপ্লবের পর হয় এটা খুব স্বাভাবিক ঘটনা কিন্তু সেই সময় ঘটনা প্রবাহ খুব দ্রুত ঘটে গেছে একটা কোটা বিরোধী আন্দোলন থেকে একটা সরকারের পতন হয়ে গেছে আন্দোলনরত যারা ছিল তারাও বলেছে যে তারা অতটা প্রস্তুত ছিল না আমরা যারা পরবর্তীতে দায়িত্ব নিয়েছি আমরাও নিয়েছি তিন দিন পরে এবং আমরাও কেউ রাজনীতিবিদ নই ফলে প্রোক্মেশনের প্রয়োজনীয়তা আমরা তখনই ফিল করেছি একই সাথে আমরা ঐক্যের প্রয়োজনীয়তাটা অনুভব করেছি সেজন্য আমাদের শিক্ষার্থীরা যখন প্রোক্লেশনের কথা বলেছেন সেখানে আমাদের ডিমত করার কোনো সুযোগ নেই কোনো কারণ নেই কিন্তু আমরা সরকারের অবস্থান থেকে চেয়েছি যে এটা বাংলাদেশের জনগণের একটা প্রোপ্লেমেশন হোক এবং সেটা করার একটা উপায় হচ্ছে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদের সকল পক্ষ শিক্ষার্থী দল এবং অন্য সকল পক্ষকে সাথে নিয়ে একটা প্রোক্মেশন করার ফলে সেই প্রক্রিয়াটা আসলে শুরু করার প্রেক্ষিতেই পরবর্তীতে আপনারা দেখেছেন যে সরকারের পক্ষ থেকে একটা প্রেস রিলিজ আপনাদেরকে পাঠানো হয়েছে কাজই ছোট কথায় উত্তর হচ্ছে যে সকলের সাথে কথা বলার প্রক্রিয়াটা শুরু হয়েছে এবং হয়তো ড্রাফ ড্রাফটিং এর প্রক্রিয়া শেষ ছোট করে তারা একটা সময় বেঁধে দিয়েছে পনেরো তারিখ মানে আমাদের হাতে এখনো চোদ্দ দিন আছে তারা যারা সময় বেঁধে দিয়েছে তারা তো প্রক্রিয়া জন্য আসলে নিজেরা প্রস্তুতি ছিল তো তারাও কিন্তু প্রথম থেকে এটা ক্লিয়ার করেছে তারাও চাচ্ছে সকল দলমত নিয়ে কিন্তু যে সময় থেকে যে সময়ের মধ্যে যাওয়া হয়েছে আমাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় ছিল না একটা ঐক্যমতে পৌঁছানো সেজন্যই আমি মনে করি যে চোদ্দ দিনের মধ্যে আমরা অবশ্যই বিষয়টা ইতিবাচক ভাবে অসম্ভব কোনো কিছু নির্বাচন আসলে বিএনপির থেকে আমাদের সাথে যখন কথা বলা হয় তারা এই কথাটা বলেননি যে সংস্কারের প্রয়োজন নেই তারা এই কথাটা বলেছেন যে সংস্কারের প্রয়োজন আছে এবং তারা সংস্কারের ক্ষেত্রে নিজেরাও তো মতামত দিচ্ছেন তারাও লিখিত মতামত দিচ্ছেন তার মানে হচ্ছে যে রাজনীতিবিদেরাও চাচ্ছেন যে সংস্কারটা হোক এখন সংস্কারের ব্যাপ্তি কতটুকু হবে সংস্কার কোন কোন ক্ষেত্রে হবে সেটা কার মাধ্যমে হবে এটা করার জন্য রাজনীতিবিদদেরও একটা অবস্থান আছে সেটার ক্ষেত্রে কিন্তু আবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন তিনি ঐক্যমতের জন্য একটা আলাদা করে কমিশন করবে যেটা নেতৃত্ব উনি নিজেই থাকবে তাই যে রাজনীতিবিদদের থেকে আমরা যে বাইপটা পেয়েছি যে বার্তাটা পেয়েছি সেটা হচ্ছে যে তারাও সংস্কার চান এবং তারাও তারা বলছে যে একই কেউ কেউ বলছে মৌলিক সংস্কার করে নির্বাচন কেউ বলছে সংস্কারও কেউ বলছে নির্বাচন প্রাধান্য পাবে আর আমাদের তালিকা সবটাই প্রাধান্য নির্বাচনের প্রাধান্য সংস্কারও প্রাধান্য আবার জুলাই ঘোষণার ব্যাপারে আপনি বলেন যে ড্রাফট করছেন ড্রাফট করি ড্রাফটের প্রক্রিয়াটা শুরু শুরু হয়েছে তার মানে শুরু হবে সব পক্ষগুলো একমত হয়েছে এটা আমরা বলতে পারব সব পক্ষগুলো মোটামুটিভাবে একমত যে একটা প্রক্রিয়েশন হতে পারে সব পক্ষ ওই তাদের ওই সম্মতিটা থাকবে বলেই আমরা আশা করি আর যেহেতু ড্রাফটিংয়ের প্রক্রিয়াতে সকলেরই অংশগ্রহণ করার সুযোগ সরকার করে দেবে তাই সেখানে মতৈক্য হওয়ার তো কোনো থ্যাংক ইউ